এখন আমরা যে দাঁড়িয়ে আছি দিঘির পাড়, সেটি হচ্ছে মাতাসাগর। এটি দিনাজপুরের পাঁচ সাগরের মধ্যে আরেকটি সাগর। শীতের এই ঘন কুয়াশায় আমরা আসছি এই মাতাসাগরে।
প্রিয় বন্ধুরা, এই সাগরের সকল জানা অজানা তথ্যচিত্র নিয়ে হাজির হচ্ছি আমি শাওন খান। সুখসাগরের উত্তর দিকে শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরেই অবস্থিত মাতাসাগর। মাতাসাগর নাম হয়েছে তার বিশালতার জন্য। প্রায় পঁয়তাল্লিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই দিঘি। রামসাগরের মতো এই দিঘি আমাদের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। সম্ভবত সপ্তদশ শতকে তৈরি এই দিঘি সে সময়ে ওই এলাকার এক এক প্রতাপশালী জমিদার ছিলেন, এর নাম সুখদেব। মুঘল সম্রাট আওরঙ্গজেব উনাকে মহারাজা উপাধিতে ভূষিত করেছিলেন। খুবই ভালো লোক ছিলেন তিনি। নিজ প্রজাদের কষ্ট সহ্য করতেন না তিনি। প্রজাদের পানির কষ্ট দূর করার জন্য তিনি এই দিঘি খনন করেছিলেন। মাকে তিনি অনেক ভালোবাসেন, ভালোবেসে দিঘিটি মায়ের নামে উৎসর্গ করেছিলেন। তাই এই দিঘির নাম হয়েছিল মাতাসাগর। ধারণা করা হয় সুখসাগর তার নামেই রাখা।
পুকুর পাড়ের এই মনোরম পরিবেশ দেখলে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। সৌন্দর্যের প্রকৃতির এক নিদর্শন এই মাতাসাগর। পরন্ত বিকেলে এই পুকুর পাড়ে এসে সকলেই ঘুরতে আসেন এবং মনোরম পরিবেশে অনেকেই এই দিঘিতে মনোনিবেশ করে অপেক্ষা করতে থাকেন এবং
পাখির ঝাঁকগুলো যখন পুকুর পাড়ে এসে বসে তখন প্রকৃতি পায় যেন অনন্য এক মাত্রা। মাতাসাগরের টলটলে জল থই থই করে, আর পাশে সবুজ গাছপালার সারি, এর মাঝে যেন প্রকৃতিপ্রেমীর মন যেন দিশা হারিয়ে ফেলে। ছোট ছোট টিলাগুলো দিঘির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। পরন্ত বিকেলে নিজেকে প্রকৃতির মাঝে একটু বিলিয়ে দেওয়ার মতো জায়গা এটি। নিমিত্তেই যে কারো অশান্ত মনকে শান্ত করতে প্রকৃতির জুড়ি নেই, তাই অবসর সময় কাটানোর জন্য উপযুক্ত জায়গা এই মাতাসাগর। বর্তমানে দিনাজপুরের অধিকাংশ লোকেই চেনেন না এই সাগরগুলো। সঠিকভাবে সংস্কার করে এগুলো প্রাণবন্ত করলে পর্যটকদের আনাগোনা বেড়ে যাবে বলে আমি মনে করি।
মাতাসাগরের পুকুর পাড়ে বসে এর বিশালতা দেখলে সত্যি আপনি মুগ্ধ হবেনই।
প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা বা দর্শনীয় স্থান নিয়ে। আমাদের পেজটি ফলো ও শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।